কোন প্রাণীর চারটি হাঁটু আছে? সঠিক উত্তরটি হল হাতি। কোন কাজ করলে মানুষ অন্ধ হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ভালোবাসা, কথার কথা আর কি। কোন জিনিস কাটলে বাড়ে? সঠিক উত্তরটি হলো পুকুর। কোন গ্রামে মানুষ বাস করে না? সঠিক উত্তরটি হলো যে গ্রাম জনশূন্য। কোন জিনিসের অনেকগুলো পাতা আছে কিন্তু সে গাছ নয়? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হলো বই। কোন প্রাণী ডিমও দেই দুধও দেই? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হলো প্লাটিপাস। কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়? সঠিক উত্তরটি হলো নারকেল এবং ডিম। কোন ফুলের রস নেই, গন্ধও নেই? সঠিক উত্তরটি হলো কাগজের ফুল। কোন রাজা রাজ্যে বাস করে না? সঠিক উত্তরটি হলো দাবার রাজা। কোন জিনিস ছিদ্র থাকা সত্ত্বেও জল ধরে রাখতে পারে না? সঠিক উত্তরটি হলো স্পঞ্জ। কোন পাতায় লেখা যায় না? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হলো কলার পাতা। কোন কলম দিয়ে লেখা যায় না? সঠিক উত্তরটি হলো ভাঙ্গা কলম। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো কি সেটা? সঠিক উত্তরটি হলো জুতো। কোন বরকে সবাই চায়? বলুন তো সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি হলো খবর। বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? সঠিক উত্তরটি হলো অসুখ। কোন ফুল ফুল নয়? সঠিক উত্তরটি হলো বিউটিফুল। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো একটি ম্যাপে পাওয়া যায়। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, বলুন তো সেটা কি? সঠিক উত্তরটি হলো বয়স। গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফুদিয়ে খাই। সঠিক উত্তরটি হলো বাদাম ভাজা।
আম নয়, জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে কয়। সঠিক উত্তরটি হলো পরীক্ষার ফল। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজের, বলো কি সে? সঠিক উত্তরটি হলো মাটির হাঁড়ি।